আমরা মুসলমানরা একমাত্র কপাল নিচু করে মাটিতে রেখে সিজদা করি একমাত্র আল্লাহকে। সিজদা করে বুঝাই, ও আল্লাহ, আপনিই বড়, আমরা সকলেই ছোট, আপনিই বড়, আপনার সাথে আপনার সামনে আমরা কিছু না। নিজেকে ছোট করে আল্লাহর সামনে প্রকাশ করা সিজদার অর্থ। তাহলে সিজদার মাধ্যমে আমরা বুঝাই আমরা ছোট, আল্লাহ বড়। আল্লাহ পাক স্ত্রীদেরকে আল্লাহ এবং আল্লাহর রসুলের পরে তার স্বামীর স্থান, তার স্বামীর মর্যাদা এত বড়ভাবে বুঝাইতে চেয়েছেন। আল্লাহর পরে যদি কোন অন্য কাউকে সিজদা করার অনুমতি দিত, তাহলে স্ত্রীদেরকে বলতো তারা যেন তাদের স্বামীকে সিজদা করে। কেন স্ত্রীরা স্বামীরা এত দামি, স্বামীরা এত দামি কেন দামি? স্বামীরা এত দামি কেন? আমাদের খাওয়া দাওয়ার প্রয়োজন হয় কিনা? আমাদের সুস্থ থাকার প্রয়োজন হয় কিনা? আমাদের যা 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 প্রয়োজন সব কিছু ব্যবস্থা করে আল্লাহ। সব কিছু ব্যবস্থা করে কে? আল্লাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু মাধ্যম হিসেবে ব্যবহার করে স্বামীকে, বাবাকে। আমার রিজিকের প্রয়োজন, আল্লাহ রিজিক দেয়, কিন্তু স্বামীর মাধ্যমে দেয়। আমার সুস্থতার প্রয়োজন, অসুখ হলে আমাকে সুস্থতার ব্যবস্থা করে স্বামীর মাধ্যমে। এভাবে যা যা প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করে স্বামীর মাধ্যমে। এজন্য আল্লাহ পাক স্বামীর মর্যাদা এত দিয়েছেন, যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করার হুকুম দিত, তাহলে স্ত্রী মহিলাদেরকে বলতো তোমরা তোমাদের স্বামীদেরকে তোমরা সিজদা করো। কেন? স্বামীরা এত বড়, এত সম্মানের, তোমাদেরকে এমন টার্গেট নিয়ে, এমন মুহাব্বত নিয়ে, এমন ভালোবাসা নিয়ে স্বামীদেরকে সম্মান করতে হবে। স্বামীরা আমাদের মুরব্বী, আমাদের পরিচালক, এমন পরিচালক আল্লাহ এবং আল্লাহর রসুলের পরে আমাদের জন্য সবচেয়ে দামি মানুষ হলো আমাদের স্বামী, আমাদের স্বামী। স্বামীদেরকে সম্মান করা, এটা স্ত্রীদের থেকে স্বামীরা এক নম্বর অধিকার পায়। এই অধিকার আল্লাহ পাক স্বামীদের উপর দিয়েছেন। দুই নম্বর অধিকার স্বামীরা যা স্ত্রীদের স্ত্রীদের থেকে পায়, দুই নম্বর। তিন নম্বর অধিকার হচ্ছে, স্বামী এত বড় মানুষ, এত সম্মানী মানুষ, যদি স্বামী বাড়িতে থাকে, স্ত্রীদের সাথে যদি বাসায় থাকে, কোনো কাজে না যায়, অফিসে না যায়, তাহলে ইবাদত, ফরজ ইবাদত ব্যতীত অন্য কোনো ইবাদত, এমনকি রোজাও স্ত্রীরা স্বামীর অনুমতি ছাড়া রাখতে পারবে না। স্বামীরা যদি বাসায় থাকে, স্বামীরা যদি কাজে কর্মে না গিয়ে, অফিস আদালতে না গিয়ে বাসায় থাকে, স্ত্রীদের সাথে যদি সময় কাটায়, তাহলে শরীয়তে তাদেরকে অধিকার দেয়, হুকুম দিয়েছে কি, নির্দেশ দিয়ে কি, এ মহিলারা, স্বামীরা বাসায় থাকলে তোমরা নফল ইবাদত এমনকি রোজাও স্বামীর অনুমতি ছাড়া রাখবে না। তৃতীয় অধিকার স্বামী পায় স্ত্রীদের থেকে, স্বামীর অনুমতি ছাড়া কোনো কাউকে, চাই সে তার আপন আত্মীয়জন স্বজন থেকে যে কেউ হোক, স্বামীর অনুমতি ছাড়া স্বামীর রুমে কাউকে ঢুকতে না দেওয়া, স্বামীর অনুমতি ছাড়া স্বামীর রুমে, স্ত্রীর রুমে স্বামীর অনুমতি ছাড়া কাউকে ঢুকতে না দেওয়া, এটা স্বামী স্ত্রীদের থেকে অধিকার হিসেবে পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, লা ইয়াহিল্লুল মারআ আন তাসুমা ওয়া যাওজুহা শাহিদ। লা ইয়াহিল্লুল মারআ, কোনো মহিলাদের জন্য বৈধ নয়, আন তাসুমা, সে রোজার মতো নফল রোজার মতো রোজা করবে, ওয়া যাওজুহা শাহিদ, যেই অবস্থাত তার স্বামী তার বাড়িতে উপস্থিত আছে। স্বামী যখন বাড়িতে উপস্থিত থাকবে তখন কোনো কাজ তো করতে পারবে না, কোনো ইবাদত তো করতে পারবে না, নফল ইবাদত, এমনকি রোজাও যদি রাখতে চায় তাহলে স্বামী বাসায় থাকা অবস্থা স্বামীর অনুমতি নিয়ে রাখতে হবে। যদি না নিয়ে রাখে তাহলে তার রোজা হবে না। এত দামি স্বামী। এরপর তৃতীয় অধিকার কি? ওয়ালা তাযিন ওয়ালা তাযান ফি বাইতিহি ইল্লা বিইযনি। তিন নম্বর অধিকার স্বামী পায় স্ত্রীদের থেকে, স্বামীর ঘরে, বিশেষ করে স্বামীর কামরায় স্বামীর অনুমতি ছাড়া নারী হোক বা পুরুষ হোক, আত্মীয় হোক বা অনাত্মীয় হোক, স্বামীর অনুমতি ছাড়া তার বিশেষ কামরায় কাউকে যেন ঢুকতে না দেয়, এটা এটা স্বামী স্ত্রীদের থেকে পায়। বর্তমান যুগে আমাদের সমাজে এত ফিতনা, স্বামী স্ত্রীর মাঝখানে এত দ্বন্দ্ব হয় কেন? স্বামী স্ত্রীরা স্বামীর এই অধিকার পালন না করার কারণে। স্ত্রী স্ত্রীদের থেকে স্বামী এক নম্বর অধিকার পায় স্বামীকে সম্মান করা, স্বামীদেরকে এখন সম্মান করে না, মূল্যায়ন করে না, এজন্য দ্বন্দ্ব লাগিয়েই আছে, অসন্তুষ্ট, দিন বদিন জাহান্নাম তুল্য আমাদের পরিবার পরিচালিত হচ্ছে। কারণ স্ত্রীর স্বামীরা যে এত দামি মানুষ, সম্মানী মানুষ, এটা আমরা স্ত্রীদের স্ত্রীদের অন্তরে দামি হিসেবে আমার স্বামী আমার অন্তরে স্থান পাই নাই। এই জন্য দুই নম্বর, স্বামী যদি বাসায় থাকে, একদিন কাজে না যায়, তখন সাথে সাথে স্ত্রীরা তর্ক শুরু করে, বাসায় কেন পড়ে থাকছো, কাজে কেন যাওনি, এভাবে তর্ক শুরু করে। অথচ স্বামীর অধিকার হচ্ছে স্বামী যদি বাসায় থাকে কোনো কাজ স্ত্রী করতে পারবে না, এমনকি নফল ইবাদত করতে পারবে না, শুধু থাকবে স্বামীর কাছে, স্বামীকে শান্তি দেওয়ার জন্য, স্বামীকে আনন্দ দেওয়ার জন্য। এটা স্ত্রীর অধিকার। তিন নম্বর, স্বামীর অনুমতি ছাড়া স্বামীর কামরায় কাউকে ঢুকতে না দেওয়া। এখন আমাদের সমাজে স্বামী থাকলেও না থাকলেও আশেপাশের যে কেউ স্বামীর কামরায় ঢুকে যায়, একদম নিষেধ করে না, বারণ করে না। ফলে স্বামী স্ত্রীর মাঝখানে দ্বন্দ্ব হয়। যারা ঢুকে তাদের মধ্যে এমন কিছু লোক আছে যেগুলা ঢুকাকে স্বামী পছন্দ করে না, ভালোবাসে না, ফলে স্বামী স্ত্রীর মাঝখানে দ্বন্দ্ব হয়ে যায়। দ্বন্দ্ব হচ্ছে কেন? স্ত্রী স্বামীর অধিকার, বাড়িতে স্বামীর অনুমতি ছাড়া কাউকে ঢুকতে না দেওয়া যে অধিকার, এই অধিকার পালন করছে না। তাই তিন নম্বর। চার নম্বর অধিকার হচ্ছে যখন স্বামী স্ত্রী স্ত্রীকে বিছানার দিকে আহ্বান করবে, যে কোনো সময় স্বামী যদি স্ত্রীকে বিছানার দিকে আহ্বান করে, যথা সময়ে ছাড়া দেওয়া, এটা স্বামীর অধিকার স্ত্রী থেকে পায়। শরীয়তে স্বামীকে স্ত্রীদের থেকে একটা অধিকার দিয়েছে, এটা হলো স্বামী যখন স্ত্রীকে বিছানার দিকে ডাকবে তখন যথা সময়ে ছাড়া দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা তাআর রাজুলু ইমরাআতাহ ইলা ফিরাশি, ইযা দাআর রাজুলু ইমরাআতাহ, যখন কোন পুরুষ দাআর রাজুলু ইমরাআতাহ নিজের স্ত্রীকে ডাকে, আহ্বান করে, ইলা ফিরাশিহি বিছানার দিকে, যদি কোনো পুরুষ কোনো স্বামী নিজের স্ত্রীকে বিছানার দিকে আসতে আহ্বান করে, ফাআবাত আন তাজিআ, এই স্ত্রী যদি আসতে অস্বীকার করে বা দেরি করে, স্বামীর আহ্বানের চেয়ে অন্য কাজকে প্রাধান্য দেয়, না আসে, না আসার কারণে স্বামী যদি রাগান্বিত অবস্থায় সময় কাটায়, স্বামী যদি গুস্সা অবস্থায় সময় কাটায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্ত্রী সম্পর্কে কি বলেন? লাআনাতহাল মালাইকা হাত্তা তুসবিহা। স্বামী স্ত্রীর মাঝখানে স্ত্রী স্বামীর কথার ডাকে সাড়া না দিয়ে যে রাগান্বিত অবস্থায় সময় কাটাচ্ছে, এই মাঝখানের সময়ের মধ্যে ফেরেশতারা ওই স্ত্রীর উপর লাআনতের দোয়া করতে থাকে, অভিশাপ দিতে থাকে। নাউযুবিল্লাহি মিন জালিক।
তাহলে দেখেন স্বামী কত বড়। স্বামী যদি কোনো স্ত্রীকে বিছানার দিকে আহ্বান করে, শরীর শারীরিক কোনো উজর না থাকে, বাস্তবে সে অসুস্থ নয়। শরীয়তে যে অসুখ করে অসুস্থতার কথা বলেছে, এই বাস্তবে সে অসুস্থ নয়। অসুস্থ না হওয়া সত্ত্বেও স্বামীর ডাকে যদি সাড়া না দেয়, ফেরেশতাগণ তার জন্য অভিশাপ দিতে থাকে, লানত দিতে থাকে। এই জন্য আমরা যারা সুন্দর সমাজ গড়তে চাই, আদর্শ সমাজ করতে চাই, আদর্শ সমাজ গড়তে হলে আমাদের প্রত্যেককে, স্বামী স্ত্রী প্রত্যেককে, আমরা স্বামী হিসেবে আমাদের যা অধিকার তা আদায় করতে হবে, স্ত্রীদেরকে স্ত্রীদের অধিকার আদায় করতে হবে। যদি আমরা আদায় করতে পারি তাহলে আমাদের পরিবার সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, আমাদের সন্তান নেককার দিনদার হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যে আলোচনা করা হয়েছে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।